Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 9 থেকে আমরা chapter 15 page number 221 video part number আজকে 55 করবো, অর্থাৎ 55। Kose dekhi 15.1 থেকে। লাস্ট ভিডিওতে আমরা এমসিকিউ কোশ্চেন অর্থাৎ 19-এর 3 নাম্বার করেছি, আজকে আমরা 4 দাগেরটা করব। বলছে সমান পরিসীমা বিশিষ্ট একটি বর্গক্ষেত্র, ওকে, যার দৈর্ঘ্য প্রস্থ সমান, এবং একটি আয়তক্ষেত্র, এর ক্ষেত্রফল মানে দুটোরই ক্ষেত্রফল যথাক্রমে এস হচ্ছে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, আর হচ্ছে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল। তো বলছে এদের মধ্যে কোনটা, দুটো সমান হতে পারে, না আয়তক্ষেত্র থেকে বর্গক্ষেত্র বড় হতে পারে, না সি নাম্বার অপশন যে বর্গক্ষেত্র থেকে আয়তক্ষেত্র বড় হতে পারে, অর্থাৎ লেস দেন, গ্রেটার দেন না ইকুয়াল। আচ্ছা দেখো, এই অ্যান্সারটা করার আগে একটা বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত দেখতে পাচ্ছি আমরা, এস, আর আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কত, আর। তাহলে এখানে যদি একটা বর্গক্ষেত্র নিই আমরা, এটা কি আমাদের বর্গক্ষেত্র, ওকে, যার সন্নিহিত বাহু কি সমান, তাহলে এর ক্ষেত্রফল কি এস, আর একটা আয়তক্ষেত্র নিই আমরা, এটা হচ্ছে আর। আচ্ছা, এদের মধ্যে বড় না ছোট, কোনটা বড় হবে কোনটা ছোট হবে? ধরে নাও এই বর্গক্ষেত্রে এই বাহুটা যদি 5 মিটার হয়, তাহলে এই বাহুটাও 5 মিটার হবে, তাহলে এর ক্ষেত্রে ক্ষেত্রফল কত হবে, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, অর্থাৎ দুটো গুণ হবে, 5 গুণন 5, তাহলে কত হচ্ছে 25। আর এটা যদি আমরা এটা 5 ধরি, তাহলে নিশ্চয়ই এটা 5 হবে না, তার থেকে কম হবে, ধরে নাও 4 ধরলাম, তাহলে এর ক্ষেত্রফল কত হবে, 5 গুণন 4 কত হচ্ছে 20। তাহলে বড় কি, বড় কিন্তু এটা। তাহলে অ্যান্সার কোনটা হবে, যে আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের থেকে সবসময় বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কি হবে, বড় হবে। আরেকটা যদি ধরে নাও, প্রথমে আয়তক্ষেত্র নিলাম, এর এই বাহুটাকে আমরা ধরে নিলাম 10 সেমি, এটা কত হবে, তার থেকে কম হবে, ধরে নাও 5 সেমি নিলাম, তাহলে 10 ইন্টু 5 কত হবে 15, না গুণ করলে 5 10কে 50, ওকে, এর ক্ষেত্রফল। আরেকটা বড় ক্ষেত্র নিই আমরা, যার এই বাহুটা ধরে নাও, কিন্তু এখানে বলছে সমান পরিসীমা বিশিষ্ট, এই লাইনটা কিন্তু একটু দেখতে হবে। সমান পরিসীমা মানে কি, এর টোটাল মানে এখান থেকে যদি আমরা যাত্রা শুরু করি, এ যতটুকু জায়গা জুড়ে যাবে এটাও কিন্তু ততটুকু জায়গা জুড়েই যাবে, ওকে। তাহলে এই ক্ষেত্রে যদি আমরা সমান নিই, তাহলে এ যদি 10 হয় তাহলে এটাও 10 হবে, তাহলে 10 10-এ কত এখানে 100।
ক্ষেত্রফল কিন্তু সবসময় দেখো বর্গক্ষেত্র কিন্তু বড় হচ্ছে আর আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কিন্তু ছোট হচ্ছে। তাহলে আমরা বুঝতে পারছি যে এটার থেকে আয়তক্ষেত্রের থেকে বর্গক্ষেত্র সবসময় কি হবে, বড় হবে। ওকে, সেটা ডিপেন্ড করে, যেমন এটা আয়তক্ষেত্র এর ক্ষেত্রে চিহ্নটা দেখাচ্ছে আয়তক্ষেত্র বড়, বর্গক্ষেত্র ছোট, কিন্তু এটা হবে না, বর্গক্ষেত্র বড় হবে আয়তক্ষেত্রের থেকে। তাহলে আমরা এভাবে লিখবো অ্যান্সার, যে এক লাইনে আমরা লিখতে পারি যে সমান পরিসীমা বিশিষ্ট এক বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, ওকে, কমা একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের থেকে সর্বদা মানে সব সময় কি হবে, বড় হবে। ওকে, বড় হবে। তাহলে লিখে দিলাম যে সমান পরিসীমা কিন্তু থাকতে হবে। বিশিষ্ট একটি বর্গাকার ক্ষেত্রের ক্ষেত্রফল একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের থেকে সর্বদা বড়। দেখো এখানে কিন্তু আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের থেকে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সর্বদা বড়ই হচ্ছে। তাহলে অপশন কি, option B is the correct answer. বুঝতে পেরেছো নিশ্চয়ই? আমি ছবি দেখে এবং কি সংখ্যা বসেও আমি দেখিয়ে দিলাম যে বর্গক্ষেত্র কিন্তু সবসময় বড় হবে ক্ষেত্রফল, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল থেকে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সব থেকে সবসময় বড় হবে। এরপরে দেখো এমসিকিউ লাস্ট কোশ্চেন কি বলেছে, 19-এর 5 নাম্বারটা বলছে একটি আয়তক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য 10 সেমি এবং ক্ষেত্রফল দেওয়া আছে 62.5 বর্গ সেমি হলে আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য ও প্রস্থের সমষ্টি অর্থাৎ যোগফল দৈর্ঘ্য প্রস্থ মিলে কি হবে, 12 সেমি, 15 সেমি, 20 সেমি না 25 সেমি। এই জন্য কি করবো দেখো, একটা আমরা যদি আয়তক্ষেত্র অঙ্কন করি, এটা ধরে নাও একটা আয়তক্ষেত্র, এর কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে সেটা কত, 10 সেমি, 10 সেমি। তাহলে এখানে কি করবো আমরা, দৈর্ঘ্য এটাকে এ ধরে নিই, ওকে, আর প্রস্থ অর্থাৎ এটাকে আমরা বি ধরে নিই। তাহলে এভাবে লিখবো যে আয়তক্ষেত্রের ধরি আয়ত ক্ষেত্রের দৈর্ঘ্য ইকুয়াল টু এ সেমিতে আছে, তাহলে এটা সেমি লিখে নিই একক, আর আয়তক্ষেত্রের প্রস্থ এটাকে আমরা বি ধরে নিই, বি সেমি। ওকে, আর কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে সেটা কত? 10। ওকে, এটা হচ্ছে 10। তাহলে এটা নাম যদি দিই দেখো এ বি সি ডি, তাহলে আয়তক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্যের সূত্র আমরা কি জানি? চলো আগে সূত্রটা দেখিয়ে দিচ্ছি। ওকে, যে আয়তক্ষেত্রে মাঠের ক্ষেত্রফল পরিসীমা এই যে কর্ণের দৈর্ঘ্য সেটা কি হয়? রুট ওভার, দেখো রুট ওভার কি হয়? দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার তার একক। তাহলে আগে আমরা সূত্রটা লিখে নিই যে আয়তক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য, ওকে, আয়তক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য ইকুয়াল টু রুট ওভার নেব, এখানে লিখব দৈর্ঘ্য, ওকে, এর স্কোয়ার প্লাস প্রস্থ এর স্কোয়ার। ওকে, দৈর্ঘ্যকে আমরা কি ধরেছি? এ, তাহলে এ স্কোয়ার, প্রস্থকে আমরা কি নিয়েছি? বি, তাহলে বি স্কোয়ার, এত সেমি, যেহেতু একক সেমিতে আছে। আর এখানে কর্ণের দৈর্ঘ্য দেওয়াই আছে কত? 10। তাহলে আমরা কি করব? শর্তানুসারে এর কর্ণের দৈর্ঘ্য আর এই কর্ণের দৈর্ঘ্যকে সমান করব। তাহলে লিখব প্রশ্নানুসারে, তাহলে এর কর্ণের দৈর্ঘ্য কি? Root over A square plus B square, okay, equal to কত? 10। করলাম, করার পরে কি করব? উভয় পাশে আমরা বর্গ করব। ওকে, তাহলে A square plus B square উভয় পাশে আমি বর্গ নিচ্ছি, তাহলে 10-এর উপরে কি হবে? স্কোয়ার হবে। তাহলে লিখব উভয় পক্ষে বর্গ করে, ওকে, শর্টভাবে লিখছি, উভয় পক্ষে বর্গ করলাম। তাহলে দেখো এখানে বর্গমূল, এই বর্গ কেটে গিয়ে শুধু ফ্রি হয়ে যাবে এ স্কোয়ার বি স্কোয়ার, এর উপরে আর বর্গমূল চিহ্ন থাকলো না, কিন্তু 10-এর স্কোয়ার মানে কি দুটো 10, তাহলে 10 গুণন 10 সেটা কি হয়ে যাবে? 100 হয়ে যাবে। ওকে, তাহলে মনে রাখবো 10-এর স্কোয়ার মানে 2 অক্ষ 2 বসাবো না, 10-এর স্কোয়ার বলতে দেখো 10-এর স্কোয়ার মানে কিন্তু 10 ইন্টু 10। ওকে, এটা কিন্তু মনে রাখবে। ওকে, আচ্ছা, এবার কি বলেছে? এর ক্ষেত্রফল দেওয়া আছে দেখো, সেটা কত? 6.62.5। তাহলে আমরা লিখব সুতরাং আয়তক্ষেত্রের ক্ষেত্রফল আমরা কি জানি এর ক্ষেত্রে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। ওকে, তাহলে দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য আমরা এ ধরেছি আর প্রস্থ বি, তাহলে এ ইন্টু বি। আবার ক্ষেত্রফল দেওয়া আছে এখানে কত? 62.5। তাই ওটার মতো করে আবার প্রশ্নানুসারে তাহলে আমরা কি লিখব? A into B equal to কত? 62.5। ওকে, আর এখানে কি চেয়েছে দেখো, আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের সমষ্টি, অর্থাৎ এ প্লাস বি কত বলেছে? এ প্লাস বি কোশ্চেন চিহ্ন, যেহেতু সমষ্টি মানে যোগফল, তাহলে এ প্লাস বি এই সূত্রটা আমরা এ প্লাস বি মানে কখন আমরা এ প্লাস বি পাবো? যখন আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করব। দেখো যে এ প্লাস বি এর হোল স্কোয়ারের সূত্রে যদি আমরা ভাবি এটাকে, যে A square plus 2ab plus B square. Okay, এই সূত্রে দেখো এ স্কোয়ার বি স্কোয়ার, তাহলে এখানে তো আছে এ স্কোয়ার বি স্কোয়ার, এখানে শুধু কি পাচ্ছি এ বি, তাহলে এ বির সাথে যদি আমরা 2 একটা করে নিয়ে নিই তাহলে কিন্তু সূত্রে অ্যাপ্লাই করতে পারবো। এই জন্য আমরা কি করব যে এটা এ বি হয় তাহলে এ কে আমরা 2 নিয়ে নিই। ওকে, তাহলে এর সামনে 2 নিলাম, তাহলে এখানেও কিন্তু আমাকে ডান দিকেও 2 নিতে হবে, মানে ক্ষেত্রফলের সাথে 62.5। তাহলে এখানে লিখব উভয় পক্ষে 2 দ্বারা, ওকে 2 দ্বারা গুণ, জাস্ট এখানে লিখে ছেড়ে দেবো, তাহলে বুঝতে পারবে তোমরা। তাহলে আচ্ছা এটা যদি গুণ করে নিই, এখানে চিহ্ন বসাতে হবে 2ab 2 দিয়ে গুণ করে নিই, তাহলে এখানে আমি যদি গুণ করি যে 62.5 এর সাথে আমরা 2 দিয়ে গুণ করব, 5 দুগুণে 10-এর 0, হাতের 1, 2 দুগুণে 4 আর একে 5, আর 6 দুগুণে 12। এক ঘর আগে দশমিক হবে, দেখো এখানে যদি দশমিক বসিয়ে দিই তাহলে দশমিক পরে শূন্য কিন্তু আমরা সাধারণত লিখি না, তাহলে কোনটা নেবো অ্যান্সার? 125, 125, এটা কি 2ab। এবার দেখো আমরা কি করব, এটা আর এটা, মানে এটাকে যদি আমরা 1 নাম্বার দিই, ওকে, আর এটাকে যদি আমরা 2 নাম্বার দিই, তো দুটো যোগ করে নিই, তাই লিখবো 1 প্লাস 2 করে পাই, অর্থাৎ 1 ও 2 যোগ করব, তাহলে একের বাম দিকটা যোগ করো, অর্থাৎ A square plus B square, আর এর বাম দিক কত? 2ab, তাহলে এর ডান দিকগুলো যোগ করব, অর্থাৎ 100 এর সাথে যোগ করব কত? 125। এবার এটাকে একটু সাজিয়ে যদি লিখি আমরা, তাহলে এ স্কোয়ার সূত্র মতো করে সাজাই, তাহলে টু এ বিটাকে মাঝখানে রাখবো আর বি স্কোয়ারটাকে পরে লিখবো, আর 100 আর 125 যোগ করলে 225, তাই তো? এবার দেখো এটা এই যে এই সূত্রটা আমি এই জন্যই লিখেছি যে A square plus two A B plus B square, তাহলে সেটাই কি লেখা যায় A plus B whole square. তাহলে এখানে আমরা লিখবো এ প্লাস বি এর হোল স্কোয়ার ইকুয়াল টু 225। পরবর্তীতে এ প্লাস বি লিখবো, কিন্তু এই বর্গ ওপাশে গেলে বর্গমূল হয়ে যাবে কার, সেটা 225-এ। এবার 225 থেকে কি বের করব, দেখো 225কে যদি আমরা ভাঙি 5 দিয়ে, তাহলে 4 5 কত 20, 5 5 25, আবার 5 দিয়ে ভাঙি তাহলে 5 লং 45, আবার 3 দিয়ে 3 ত্রিকে 9। তাহলে দেখো এই 225কে আমরা ভেঙে কি পাচ্ছি, দুটো 5 দুটো 3। আমরা কি জানি বর্গমূল থেকে জোড়া সংখ্যা থাকলে একটা বেরোয়, এই বর্গমূলের দুটো জোড়া থেকে একটা বেরোবে, তাহলে কি বেরোলো 3 5 15 বেরোলো। তাহলে সমষ্টি কি, তাহলে এ প্লাস বি অ্যাকচুয়ালি আমরা কি পেলাম 15 পেলাম। তাহলে এ কত ছিল দৈর্ঘ্য, বি প্রস্থ, বি ছিল প্রস্থ, তাহলে এদের দুজনের যোগফল কত হলো 15। তাহলে option B is the correct answer. Okay, তাহলে option B is the correct answer. বুঝতে পেরেছো, যেহেতু এটা দৈর্ঘ্য এটা কি প্রস্থ, দুজনের যোগফল কত পেয়েছি 15 পেয়েছি। ওকে, এরপর আমরা নেক্সট পার্ট, পার্ট নাম্বার 56-এ ওকে বাকি অঙ্কগুলো আমরা করব।